দিল্লির ভোট এবং সেখানে দেখা গেল একেবারে অদ্ভুত জিত বিজেপির, কারণ অনেকটা বড় একটা সংখ্যার মাপে পরিমাপে জিত হয়েছে। সেখানে দেখা যাচ্ছে 48টা আসনে এগিয়ে বিজেপি এবং তার সঙ্গে সঙ্গে 27 বছর পর প্রত্যাবর্তন। কি বলবো?
দেখুন, দিল্লি বিজেপির জয়ের থেকে অনেক বেশি অরবিন্দ কেজরিওয়ালের দলের স্ট্র্যাটেজিক্যাল ভুল। কেন বলছি এই কথা? দিল্লিতে আজকের যে রেজাল্ট, মোটামুটি কম বেশি কেজরিওয়ালের দল 24টা আর 46টা পেয়েছে বিজেপি। অথচ 16টা আসন এমন আসন রয়েছে যেখানে অরবিন্দ কেজরিওয়াল নিজের তার আসন নয়াদিল্লি, যেখানে কেজরিওয়াল মাত্র ১,৫০০ ভোটে হেরেছেন, সেই আসনে কংগ্রেসের সন্দীপ দীক্ষিত, পুরো প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের ছেলে, কংগ্রেসের প্রার্থী, প্রায় ৪,০০০ ভোট পেয়েছেন। মনীষ সিসোদিয়া যে আসনে হেরেছেন, ৬০০ না ৭০০ ভোটে হেরেছেন, সেই আসনে কংগ্রেস প্রায় ৭,০০০ ভোট পেয়েছে। আবার কংগ্রেস যে আসনে সেকেন্ড হয়েছে ১৪,০০০ ভোট পেয়ে, হেরেছে হয়তো ৮,০০০ ভোটে, কিন্তু সেই আসনে আম আদমি পার্টি পেয়েছে আবার ১৪,০০০-এর কাছাকাছি ভোট, কংগ্রেস ১৬,০০০ পেয়েছে সেখানে। ১৬টা এমন আসন যেই আসনে শুধুমাত্র অপোজিশন ইউনিটি ইন্ডেক্স না হওয়ার ফলে আজকে এই ফলাফল এসছে। এটা ঘটনা যে ২০১৪ সালের লোকসভায় ৭-০ বিজেপি জেতার পরে এক বছরের মধ্যে বিজেপি গোহারা হেরেছিল ৬৭-৩। ২০১৯-এ আবার ৭-০ জেতার পরে আবার গোহারা হেরেছিল ৬২-৮। এবারও বিজেপি দিল্লিতে লোকসভায় সুইপ করেছে, কিন্তু তারপরে কেজরিওয়াল তার সেই ধারাটাকে বজায় রাখতে পারেনি। কেন পারেনি? তার অনেকগুলো সামাজিক এবং পলিটিক্যাল কারণ আছে। এক হচ্ছে কেজরিওয়ালের পার্টির জন্ম হয়েছিল যে কারণে, মূল ইন্ডিয়া এগেনস্ট করাপশন, দুর্নীতি বিরোধী আন্দোলন থেকে যে দলের উৎপত্তি, সেই দলের গায়ে কালির ছিটে লেগেছিল কেজরিওয়াল জেলে চলে যাওয়ায়। যদিও পরবর্তীকালে দেখা গিয়েছিল, আমরা সবাই জানি এজেন্সিকে কাজে লাগিয়ে বিজেপি কিভাবে রাজনীতি করে। আমরা সবাই দেখেছিলাম কিভাবে অরবিন্দ ফার্মার মালিক শরৎ রেড্ডি তাকে ব্যবহার করে, অ্যাপ্রুভার করে কেজরিওয়ালকে জেলে পাঠানোর পরিকল্পনা করা হয়েছিল। সেটা মানুষ গ্রহণ করেননি, কারণ এজেন্সির রাজনীতি সারা ভারতবর্ষে বিজেপি করে। কিন্তু কেজরিওয়ালের বিরুদ্ধে সবচেয়ে বড় যে প্রচারটা এলো সেটা হচ্ছে তার নিজের মুখ্যমন্ত্রীর বাংলো, যেটাকে শীষমহল বলা হচ্ছে, শীষমহলের পেছনে ৩৬ কোটি টাকা তিনি ব্যয় করেছেন। পর্দা সারাই করার জন্য নাকি ৬ কোটি টাকা ব্যয় হয়েছে। তো এই বিলাসবহুল জীবন যে কেজরিওয়াল নিজেকে পোর্ট্রে করেছিলেন, ১০ টাকার পেন পকেটে রাখেন, সহজ সরল সাধারণ জীবন, কোথাও সেইটা মানুষের মনে একটা প্রভাব ফেলেছিল। সেই প্রভাবটা যখন পড়ছে তখন কেজরিওয়ালের উচিত ছিল বিজেপির মতো দল যারা নখ দাঁত বের করে দিল্লি জেতার জন্য মরিয়া, এর আগে লেফটেন্যান্ট গভর্নরকে দিয়ে দিল্লির প্রশাসন চালাতে চেয়েছিল, কেজরিওয়ালের হাত থেকে আইএএস আইপিএস অফিসারদের ট্রান্সফারের ক্ষমতা কেড়ে নিয়েছিল, তো বিজেপি অল আউট যাবে এটা খুব সহজেই বোঝা যাচ্ছিল। সেখানে যদি কেজরিওয়ালের দল আরেকটু সহনশীল হতেন, কংগ্রেসের সাথে যদি 8টা 10টা সিট শেয়ারিং করে নিতেন, তাহলে বোধহয় আজকে এই 16টা আসন হাতছাড়া হতো না। এবং যদি দেখুন 16টা আসন যদি কেজরিওয়াল বা ইন্ডিয়া জোট কংগ্রেসও কয়েকটা যদি জিতে যেত, তাহলে কিন্তু 24 + 16 তারা গিয়ে 40-এ দাঁড়াতো, আর বিজেপি 46 - 16 অর্থাৎ 30-এ এসে দাঁড়াতো। তাই বিজেপির জয়ের থেকেও আমার মনে হয় এটা অনেক বেশি পলিটিক্যাল স্ট্র্যাটেজিটা ফেইলিওর হয়েছে এবং এটা বুঝতে হবে সমস্ত রাজনৈতিক দলকেই। দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রটা আলাদা, এখানে মমতা ব্যানার্জি একাই বিজেপিকে হারানোর জন্য যথেষ্ট বারবার প্রমাণ করেছেন। তামিলনাড়ুতে স্ট্যালিনও সেই কথা প্রমাণ করেছেন। কিন্তু বাকি রাজ্যগুলোতে যেখানে অন্যান্য দলকে কিছুটা হলেও কংগ্রেসের ওপর নির্ভর করতে হচ্ছে বা অন্য সহযোগীদের ওপর নির্ভর করতে হচ্ছে, যেরকম ধরুন মহারাষ্ট্রের বুকে শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে, কংগ্রেস মিলিত অক্ষশক্তি আরও শক্তিশালী হয়ে জোট লড়তে হবে, কারণ বিজেপি সমস্ত ইলেকশন ম্যানিপুলেশন করার চেষ্টা করছে। দিল্লিতেও তাই করেছে, দিল্লিতেও প্রচুর ভুয়ো ভোটার ঢুকিয়েছে, প্রচুর জেনুইন ভোটারের নাম বাদ দিয়েছে। কিন্তু তার বাইরে দাঁড়িয়েও এত কিছুর পরেও বিজেপি হারত যদি অপোজিশন ইউনিটি ইন্ডেক্সটা এক থাকতো। সেই জায়গাটা এটা কিন্তু একটা আই ওপেনার। আগামী দিন বিহারের নির্বাচন আসছে, বিহারের নির্বাচনের আগে তেজস্বী যাদব, কংগ্রেস এবং অন্যান্য বাম দল যারা আছে সবাই মিলে অপোজিশন ইউনিটি ইন্ডেক্সটাকে এমন জায়গায় নিয়ে যাওয়া উচিত যাতে কোনোভাবেই বিজেপি দাঁত নখ ফোটাতে না পারে। আমরা যারা ধর্মনিরপেক্ষ রাজনীতির চর্চা করি, আমরা যারা রাজনীতির ছাত্র বলে নিজেদেরকে মনে করি, আমাদের কাছে এটা একটা অ্যালার্মিং অশনি সংকেত বিজেপির এই জয়। কিন্তু বিজেপির এই জয় নিষ্কলুষ নয়, এই জয়ের পিছনে অনেক অভিযোগ উঠেছে, ভোটার লিস্টে কারচুপির অভিযোগ উঠেছে, ইভিএম ম্যানিপুলেশনের অভিযোগ উঠেছে, কিন্তু তারপরেও দিনের শেষে জো জিতা বহি সিকান্দার। কিন্তু এই জয় একটা বড় শিক্ষা যে বিরোধীরা যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বিজেপি হারবে, বিরোধীরা যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে বিজেপির জন্য আসনটা অনেক সহজ হয়ে যাবে জেতা। পশ্চিমবঙ্গ বা তামিলনাড়ু ব্যতিক্রম এই কারণেই, কারণ পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বা তামিলনাড়ুতে স্ট্যালিন একাই হারানোর জন্য সক্ষম এবং যথেষ্ট, সেটা বারংবার তারা নিজেরাই প্রমাণ করেছেন। কিন্তু বাকি রাজ্যগুলোতে অপোজিশন ইউনিটি ইন্ডেক্সের দিকে আরও বেশি জোর দেওয়া উচিত বলে আমার মনে হয়।
দাদা, বারংবার সমালোচকরা বলছে কংগ্রেস নাকি দায়িত্ব নিয়ে দিল্লির ভোটে দিল্লির মসনদে বিজেপিকে বসিয়েছে।
দেখুন, কোনো রাজনৈতিক দলই তো ভারত সেবাশ্রম সংঘ করতে আসেন না, কেউই চ্যারিটি করতে আসেন না। আমি কংগ্রেসের মুখপাত্র নই, কিন্তু কংগ্রেসই বা ভোটে লড়বে না কেন? যদি অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি গুজরাটে গিয়ে ভোটে লড়তে পারে, গুজরাটে তো প্রধান প্রতিপক্ষ কংগ্রেস ছিল, তাহলে কংগ্রেসই বা তাদের দীর্ঘদিন শাসন করা রাজ্যে তারা লড়বে না কেন? এই দাবিগুলো আমার মনে হচ্ছে আখেরে কোথাও বিজেপিকেই জিততে সহযোগিতা করে দিচ্ছে। এখনও সময় আছে, সমস্ত বিরোধিতা ভুলে সব দলকে ঐক্যবদ্ধ হতে হবে বিজেপির বিরুদ্ধে। যে যেখানে শক্তিশালী, যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে, যে শক্তিশালী, যে বিজেপিকে হারাতে সক্ষম, তার সাথে বেশি করে সমর্থন দিতে হবে।